নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজ বাজারে গিয়ে দেখি চারিদিকে বাপরে বাপ কত এঁচোড়। এবার লোভ সামলাতে না পেরে একটা বাচ্চা দেখে এঁচোড় কিনলাম। যদি আপনারা এঁচোড় না কাটতে পারেন তাহলে যেখান থেকে এঁচোড় কিনেছেন সেখান থেকে বললেই এঁচোড়ের দাড়ি গোঁফ একবারে সব কামিয়ে পুরো ফকফকে সাদা করে দেবে। এবার এঁচোড়ের যাতে ট্যান না পড়ে তার জন্য তাড়াতাড়ি এসে কিন্তু আগেই ব্যাটাকে হলুদ জলে ভিজিয়ে দেবেন। এবার আর কি, প্রেশার কুকারে দিয়ে 3টে সিটি মেরে নিন। যদি দেখেন ঘাড় তেরামো করছে তাহলে না হয় আর একটা সিটি দিয়ে ব্যাটাকে কুপোকাত করে দেবেন। যেই হলুদ জলে এঁচোড় ভিজিয়ে রেখেছিলেন সেই জলটা দিয়েই কিন্তু সেদ্ধ করা যায়। এবার জল ঝরিয়ে ঠান্ডা করে একটা ম্যাশারের সাহায্যে ভালো করে এঁচোড়গুলো ম্যাশ করে নিন। বাড়িতে যদি ম্যাশার না পান তাহলে এই কাজটা হাত দিয়ে করে ফেলবেন। তাহলে দেখে নিলেন এঁচোড়টা আমি পুরো ম্যাশ করে নিয়েছি। এবার এর সাথে কিছু মশলা মেশাবো। দিয়ে দিচ্ছি রেগুলার কিছু মশলা। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো এবং ঝালের জন্য দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো। ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলার ডালটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি, কিন্তু একদম ফাইন পেস্ট করিনি, যাতে একটু মুখে পড়ে সেরকম পেস্ট করেছি। এবার সেই ছোলার ডাল বাটাও দিয়ে দিলাম, যাতে বাইন্ডিংটা একেবারে পারফেক্ট হয় এবং ক্রিস্পি হয় তার জন্য দিচ্ছি আমি এখানে চালের গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। সব কিছু একেবারে দেওয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিন। আরে যা, কথা বলতে বলতে নুন দিতেই তো ভুলে গেছি। চলুন নুনটাও এর মধ্যে দিয়ে দিই। এবার হাতের সাহায্যে মুঠো করে দেখুন তো ভালো করে মুঠো হচ্ছে কিনা। যদি মুঠো তৈরি হয়ে যায় তার মানে বুঝবেন একদম পারফেক্ট মাখা হয়েছে। কোপ্তার মধ্যে কিন্তু অনেকেই দেখবেন কাজু বা কিশমিশ ব্যবহার করে, আমি ব্যবহার করিনি, তবে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন।
এবার দেখে নিন কোপ্তা আমি কিভাবে তৈরি করছি। হাতের সাহায্যে এইভাবে একটু লম্বা করে নিচ্ছি। অনেকে আবার ধরুন এই কোপ্তা গোলও তৈরি করেন, তো সেটা আপনাদের চয়েস, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটা শেপ দিয়ে নেবেন। এবারে একে একে সমস্ত কোপ্তাগুলো তৈরি করে নিচ্ছি। এই দেখুন, গোল শেপে বানালে কেমন হবে আমি সেটাও একটা দেখিয়ে দিলাম, কিন্তু আমি গোল শেপে করব না, আমি একবারে লম্বা শেপে করছি। তো আমি যেই শেপে বানাচ্ছি সবকটা সেরকমভাবেই তৈরি করে নেব। সবকটা সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে সাদা তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে আসলে একে একে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কোপ্তাগুলো দেওয়ার পরে ভুলেও কিন্তু আর নাড়াচাড়া করবেন না, সাইডের থেকে একটু চামচে করে তেল চারিদিকে ছড়িয়ে দিতে পারেন। আচ্ছা, কোপ্তাগুলো কিন্তু অবশ্যই একটু লাল করে ভেজে নেবেন। কোপ্তাগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিন। সেকেন্ড ব্যাচেও সেমভাবে ভেজে নিন। আমার এই ছোট্ট পরিবারে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। কোপ্তা ভাজা হয়ে গেছে, এবার চলুন মশলা রেডি করি। তার জন্য দিয়ে দিলাম একটা কড়া বসিয়ে সর্ষের তেল। ফোড়ন হিসাবে আমি এখানে ব্যবহার করছি তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ফ্রাই করে নিন, একটা সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবেন দুটো মাঝারি সাইজের বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর যদি দেখেন বেশি বাড়াবাড়ি করছে তাহলে অবশ্যই একটু নুন ফেলে দিন, বাড়াবাড়ি একেবারে বন্ধ হয়ে যাবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটা ফ্রাই করে নেবেন। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা।
এবার পেঁয়াজ আর আদা রসুন আবারও একবার ভালো করে ভেজে নিন। ভাজা হয়ে গেলে এবার কিছু রেগুলার মশলা অ্যাড করুন। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। টেস্টটা আরেকটু বাড়াতে অল্প করে একটু চিনি দিয়ে দেখুন তো। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটা ভালো করে কষিয়ে নিন। একটা বড় মাপের আমি টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম, এবার টমেটো পেস্টও দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবার মিনিট খানিক ঢাকনা বন্ধ করে মশলা থেকে তেলটাকে সেপারেট হতে দিন। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু সেপারেট হয়ে গেছে। আমি এখানে আবারও একটু নুন ব্যবহার করছি, কারণ কি আমার কাছে মনে হয়েছে নুনটা একটু কম হয়ে যেতে পারে। আবারও নুনের সাথে মশলাকে ভালো করে কষিয়ে নিয়ে এবারে পরিমাণ মতো জল দিয়ে দিন। এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে গরম মশলার গুঁড়ো এবং ঘি। যে কোনো নিরামিষ রান্নায় এই দুটো উপকরণ কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, টেস্ট দেখবেন দুর্দান্ত আসে। কোপ্তা দিয়ে কিন্তু কখনোই বেশি ফোটাবেন না, তাহলে দেখবেন আমে দুধে মিশে গেছে আর আপনি আটি হয়ে গড়াগড়ি খাচ্ছেন। এবার 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল এঁচোড়ের কোপ্তা কারি। এবার খেয়ে বলুন তো কেমন হয়েছে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও প্রিয়জনদের সাথে আপনারা চাইলে শেয়ারও করতে পারেন। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন রেসিপিগুলো তুলে ধরার জন্য।
আর বাড়িতে যদি এই পদ্ধতি মেনে বানান তাহলে কমেন্টে জানাতে কিন্তু কখনোই ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।